ঠেঙ্গিলা নিয়ে যা, দিঘির টাকা জল নিয়ে যায় না বাল্টিনত করে বিষ গিলা খোলা।
হ্যাঁ মুই নাই পারিম, মুই নাই যামে গেল মুই
মুই হাগিবা যাম, মুই হাগিবে না নাকি?
মুই নাই যাম, মুই একলা মুই একলা একলা কাজ করিম না। মুই
চ তাহলে মুই হাগেছি না পয়সা কিছু চ।
মিথ্যা কথা গেলে কাজে ভাগি সব।
হারাম দাদা এমন একটা দিন না কামে কামের নাম নাই, হারাম দাদা ঘুরি বেড়া সারাদিন।
মা কইছে মুই পার মুই বাড়ি দেখো না।
এলা তাড়াতাড়ি নিয়ে।
जिंदगानी उसे भी कम है जवानी, जब तक जोश में जवानी।
মোর শালা খড়াই গেছে বিড়ি বাল, মুই বিড়ি খাওয়া যাম এখন। ওইটা দেখ দিয়েছে না, দেখ মুই ফুট করে যাই বিড়ি খাই আসি একটা।
হারাম দাদা তুই বিষ দিবা বলে পারবো না, তুই না এনে আসেন বিড়ি খাতি। ওরে গড়িয়া তাড়াতাড়ি আয়, বিষ দিবা দেওয়া হবে, তাড়াতাড়ি আয়, পয়সা বাড়ি
রোদ আছে কত জোরে, মনে হচ্ছে যাম না মুই। যাছু যাছু
যা, গাড়িটা মুছে না যা, গাড়িটা মুছে না যা, কাপড় নিয়ে যা।
দে কাপড় দে একটা।
আনে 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 তাড়াতাড়ি মুছে না যা, তাড়াতাড়ি দেওয়া হবে, বিষ দিবা পয়সা বাড়ি।
গাড়িটা আজকে মুইয়ে চালাম, চালাবাই দিই না মুই।
प्यारे दो प्यारे दो, एक तो कम जिंदगानी उसे भी।
কই রে দা, হয়ে গেছে গাড়িটা মুছা, চ তাড়াতাড়ি চ,
এলা নিয়ে যা তাতে, মুই জল খাই আসু, ভালো করে নিয়ে যাস না যেন পড়ে।
দে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ আমি জল খাই আসু।
খালি সবসময় খালি কাজের ফাঁকি। হ্যাঁ শালা সবে মুখে কাজটা করবে হবে একলা একলাই, কোনো কাজ করবে না আলসিয়া চোদা শালা। গাড়িটা মুইয়ে চালাম আজকে, হুম মুই চালাবাই দিন না, মুইয়ে চালাম গাড়িটা আজকে। আসুক দি, সব কাজ মুই করিম, ফের মুখ দিবে না চালাবা গাড়িটা, মনে হচ্ছে ওকে একলাই কিনে দিছে।
নিগেছে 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 কথা শুনিছে। হারাম দাদা গাড়িটা চুরি করছে, কামের নাম নাই। হারাম দাদা নাম পারিম না চালাবাই না।
চাবিটা দে মোক, ও একলা একলাই চালাবে।
হ্যাঁ তুই পারবো না স্যার, পারবে ট্যাঙ্কিটা নিয়ে আয় আগে স্যার।
ও না মুখ দে চাবিটা,
পারিবে না টারিবে না, ফেলাই দেবে। না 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 বেশি কি না, নাহলে এখন ডিম এমন একটা চিকা করবো।
মোকে সব কাজ করবে, কাই নিবে না, কাই নিবে না।
নিয়ে আয় নিয়ে আয়, বলে নিয়ে আয়,
যাম না কিন্তু, মুখ কই তুমি যাম না কিন্তু।
তুই নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
গাড়িটা চালাবো চালাবো, গাড়িটা চালাবো দিবে, সবলা কামে মুই একলা একলা করবো।
ভেতর ভেতর কই না, তাড়াতাড়ি নিয়ে আয়,
আসবে বেলকা মুই চালাম কিন্তু।
পারিব না।
চ চ তাড়াতাড়ি চ।
বুঝলি?
হ্যাঁ চ।
নাম নাম তাদের নাম
না ভারী লাগিছে না তো ফটাফট না একটা হম একলা একলা সবলাই আনিম না।
ঠেঙ্গিলা নিয়ে যা, দিঘির টাকা জল নিয়ে যায় না বাল্টিনত করে বিশ গিলা খোলা।
হ্যাঁ মুনাই পারিম মুনাই যাবে গেল মুই
মুই হাগিবা যাম, মুই হাগিবা না নাকি?
মুনাই যা মুই একলা মুই একলা একলা কাজ করিম না। মুই
চ তাহলে মুই হাগেছি না পয়সা কিছু চ হারাম দাদা।
মিথ্যা কথা গেলে কাজে ভাগিস।
এমন একটা দিন না কামে কাম নাম নাই হারাম দাদা, ঘুরি বেড়া সারাদিন।
মা কই মুই পালা মুই বাড়ি দেখো না
এলা তাড়াতাড়ি নিয়ে যা, দিঘির টাকা জল নিয়ে নিগা।
মা খুব বাড়ি চলে মুই এখন
মুই হাগিবা যাম, তা মুই হাগেছি না পয়সা কিছু।
সব সময় গেলে পাল্টা গেলে মিথ্যা কথা করবে মোক একলা একলা কাজ করবে আছে সবলাই ও ভাই লাগে না মনে হয়। মুই একলা একলা করিম যাও না বাড়ি সব কথা আমি মা না কই দিই তোরটা শালা কোনো কাজের ইস্যু নাই ফাঁকি বাদ সব মুই একলা একলা করিম। লাগিছে এখন বালছিরাটা এখন আসবে এখন কখন দেখিস। হ্যাঁ ভারী বাল একলা একলাই ফের হইলা চোরটা পালাইছি শালা।
কেন যে প্রিয়া তুমি এলে মোর জীবনে ভালোবাসা।
শোনা যে গেছে বালটা হুম একটা মুই জানো না কতলা বীজ দিবা হবে দিয়া দিন ভর্তি করিম। হ্যাঁ বালের কি হবে হবে দেখা যাবে। ইমিন নাই। হ্যাঁ হাগ কুনা হাগিবা গেছে এখনো আসে না, আধা ঘন্টা তো হয়ে গেল এখন আর হাগা হয় না। গোটাই দিয়ে তুমি কোথা বাল হলে হবে না হলে নাই। ওই আসক তো কুনা গেছে বাল মোহ এক টেঙ্গি বীজা বার চলিয়াম। হুম ওর এখনো কুনা হয় না
एक तो कम जिंदगानी, उसे भी कम है जवानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी।
বালটা এখনো আসে না। গেছিতে গেছে হাগিবা গেছে না কি বাল করবা গেছে চোরটা এখনো আসে না। একলা একলা দিয়া মুই অর্ধেকটা ঠেকাই তুমি একটা গিটা এক টেঙ্গি মোর শেষা হয়ে যাচ্ছে প্রায়, এখনো আসে না চোরটা। কি রে এখন আসছে তুই কতক্ষণে গেছে হাগিবা তুই বাল দিম না মুই বিজলা একলাই।
আরে দে, আর অল্প আছে।
ও বাল কতক্ষণ থাকি না একলাই মুই দিয়ে দিয়ে ঠেকাই দিলু মুই।
ও বিশাল কিছু দিব একদম।
হ্যাঁ হাগিতা তখন লাগে তোর
চ হাগি শুনা নাই, চ দেখে না, চ হাগি শুনা নাই।
এক ঘন্টা ধরে আগেছি তুই কোনো কথা কথা চাইলা
ওই আরে না ধরে মা বাড়িতে ফোন তুমি গেলে ফোনটা করু খালি।
ভঙ্গি মারাছে নাকি মিথ্যা কথা বাল একলা একলা দিম না মুই কিন্তু।
আরে মা বাড়িতে ফোন করছে, বারা মা বাড়িতে ফোন করছে, তুই দে তাহলে দে, মুই আছো।
আমার বাড়ি ফোন করবে না কোন মাগি ফোন করবে ভঙ্গি মারাছে। ও মিথ্যা কথা কর জায়গা পায় না ও কথা।
ওই শুন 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 শুন।
হ্যাঁ কি হয়েছে তোর? কেন টাকা দিবে?
শুন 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 শুন,
ও কাজ করবে না ফের, মোক কাজ করবে দিবে না। কেন মারলু মোক তুই বোকা চোদা?
শহর কুঠিকার মাগি ফোন করছু, মামা বাড়ি টাকা ফোন করছে। হারামজাদা,
উম বোকা চোদা।
উল্টা পাল্টা কথা মারাছি নাকি?
মুই মা কই দি মুই। বোকা চোদা, মুই বিষ না দি মুই পালাম বাড়ি দেবো, মুই মা কই দিব পালাম বাড়ি দেবো, আমি বারো বিশ দিন আর।
ও ভাই শুন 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 শুন, মুই বিষ গেলা দেছু, তুই চুপচাপ বসে থাক, মাহাক কহিন না, আজ না বসিয়া থাক।
ও মুই না মুই যাবো, মুই মা কই দি মুই। উম উম তোরা মোক ফুল চলাছে গেলি বোকা চোদা।
হ্যাঁ মুয়ে বিষটা দিম, তুই বসি থাক।
লাগি নাই মোক।
মশালা খড়াই গেছে বিড়ি বাল, মুই বিড়ি খাওয়া যাম এখন। ওইটা দেখ দিয়েছে না, দেখ মুই ফুট করে যাই বিড়ি খাই আসবো একটা।
इस दुनिया में उस दुनिया तक।
শালা এখনো নাই, কখনে গিসে ওই আর মুখ বিষ দিবা কয়া না, সারা চেংড়া গেল পুন্নাতে আজকাতে। হ্যাঁ এখনো নাই চেংড়াটা কুনা গিসে তে? হ্যাঁ কখনো চেংড়াটা হারাইছে? হারাম দাদা, তুই বিষ দিবা বলে পারবো না, তুই না এনে আসেন বিড়ি খাতি।
Run.
হারাম দাদা, তোর মুই আছি তোরে বাড়ি থেকে তুই আজকে তুই বাড়ি কয়া না তুই মা হচ্ছ।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে দাদা, মোর ভুল হয়ে গেছে দাদা, মুই আর খাম না কখনো দাদা, মোর ভুল হয়ে গেছে দাদা, মোক ছাড়ি দে আজিকা তাকে না আর খাম না, মোর ভুল হয়ে গেছে।
হারাম দাদা বাড়ি চ।
দে দা চাবিটা দে মোক দে, মুই চালাম এবার।
এমন একটা দিম না চালা পারবি না, টালা পারবি না স্যার।
ও বালের কথা মোক দে, মুই মুই জানো না বাল, মুই মুই চালাম দে।
এমন একটা কোটি চোর দিম না এখন না পাড়ি ফেলাই দিবি না।
ও খালি দে তো খালি। ও মুই যে করু পরে আসবে সঙ্গে যা সঙ্গে মুই চালাম বালের, দে মোক চাবিটা দে। না এটা না, ও
এমন একটা দিম না পাড়ি না টাবি না, গাড়িটা চড়ি না,
না দে মোক চাবিটা দে তুই,
ভঙ্গি করছে না, চর চর পারবি না টাবি সর, পারবি না না সর, পাস হয় না, পাস হয় না এখনো দিম।
মোক চাবিটা দে বাল, না মোক চাবিটা দে মোক। ও বাল মো মার মুই নাই যাম বাল, বাড়িতে নাই যাম, যা বালের কথা।
হারাম দাদা কুঠে কার তোর মুই আজকে আলা বিড়ি খোর কুঠে কার বিড়ি খোর নস বিড়ি খোর সব বিড়ি খোর।
মুই যাম না মুই, বালের মুই মুই নাই যাম, মুই নাই যাম মুই। ও
যাব গো মরমে মরিয়া।
ওরে ভাত খাতে কি করছিস রে? তাড়াতাড়ি আরে
যাচ্ছু রে, যাচ্ছু রে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ধান উঠবে হবে, যাবা হবে।
নে তো কটা দেছু নে।
ও মোর কোমরটা শোয় না এমনি, তুই না ওর নে তো ধানত পাত দিবে ওখানে দুইটা নিয়ে যা একবারে
হ্যাঁ, এত বড় বস্তাটা পারিম মুই, পারিম রে।
নিয়ে যা পারবো।
চুদের ভাই কেনা শালা মুখে কাম করাতে সকাল লাগে বোকা চোদা শালা। থাক দে ফটাফট দে।
কোমরটা শোয় না রে, নিয়ে যা তাড়াতাড়ি ভালো করে।
মুই কিন্তু ভ্যানটা ঠেলিম না, হ্যাঁ কই দিনু তোকে ঠেলিবা লাগালিম, হ্যাঁ নাহলে যামু না মুই। উফ নে যা ভ্যানটা ধর যা। চুদের ভাই
চল তো না, চল তো, চল তো না,
মোকে কথা মুই নাই যাম বাল, মুই যাম না, মুই যাম না খুঁটি, আমি বাইক খুঁটি ওখানে।
ঠেল ওটা ধর ধর ধর
হ্যাঁ
ধর ধর ধর।
বালের সকালটা কিনে শালা মুখ শালা কাজ করে রে সোটটা পোকা চোদা। ভ্যানটা শালা যায় না কি রে বোকা চোদা, মুই যাম না কে ভ্যানটা নিয়ে যা, তুই সুখ চোদা ছি না তুই, মুই ভ্যানটাই নিয়ে যাম না বালের।
দৌড়া দৌড়া দৌড়া, যা যা যা, মা কয়া দিম বিড়ি খাইছিল ওটা কথা কয়া দিম যা।
মুই নাই যাম, মুই পালাছু বাড়ি, তুই গুয়া মার।
শালা চেংড়াটা পাল যা কয়া দিম বাড়ি যান বাপ।
আরে দাদা মিঠাই করে তো না, বস নাই যাম মুই না।
ও এত ফের ভয় তোর এখন ফের, নে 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 তো ও এত ফের ভয় এখন তোর।
আরে না না বস তুই না, তুমি চড়াই নিয়ে যাম না চ। আরে মিঠাই করে তোকে মেয়ে চালাক করি না রে, চালাক করি কোন তুমি।